একদিক থাকি ফের ভালোই লাগে, গেলে তো মনটা একটা শান্তি শান্তি মনে হচ্ছে। থাকলেই খালি জেদ, কারো কথা শুনিবা না, যেখান জেদ ধরবে ওটাই কুড়ি ছাড়িবে, একদম কিচ্ছু বুঝবা না। হুম,
এখন আমার কি হবে? আমার একটাই ছোঁয়া ছিল, বুড়া বয়সে কে দেখিবে?
কাবো আস না।
আচ্ছা আচ্ছা এসো।
ভাষা ছাইরা গেল মাটির পৃথিবী, আহা ভাষা ছাইরা গেল মাটির পৃথিবী,
জীবন জুয়াই হারাইলো সবই,
ভাতিজা এখন হয়ে আছে চেয়ারের পর ছবি।
আহা
আরে কানুন মেলা হচ্ছে, উনা চ।
মেলা হচ্ছে, এ চল।
হ্যাঁ আরে নয়া ব্যাগ নাই, পুজো চালা।
সুনীল দা, সুনীল দা,
কি হল, থামি গেলেন যে?
কি হইল বেটা? তুই দীপু না স্বপ্ন দেখুন মুই?
মুই দীপু মা।
ছাতায় তো বেটা তোর কিছু হয়নি?
না মোর কিছুই নেই।
চ বেটা চ, ওদিক চ।
কে ডতে?
ওটা তো তুই কিরকম কি ব্যাপারতে? মুই তো দেখুন তোর কিছুই হয়নি।
না মোর কিছুই নেই।
তাহলে তোর সঙ্গে যে সুরেশের বেটা ছিল ওর কি অবস্থা?
সুরেশে
মোর বেটা ঠিক নিচ্ছে, মোর বেটা আধা মরা হয়ে গেলে। মোর বেটার এই অবস্থার জন্য একমাত্র তোর বেটা দায়ী।
আর মোর বেটার চিকিৎসার জন্য যা খরচা হবে সব তোমাক দিবা হবে।
দেখো আমরা মানি যে আমার বেটার দোষ আছে, কিন্তু এই জায়গাতে একজনের দোষ দেখলে তো হবে না, তোমার বেটারও দোষ আছে। আমরা অত খরচা টরচা দিবা পারিব না। আচ্ছা তোমার সমস্যা কি কত? ফালতু ফালতু তোমরা বাজায় উঠেন কেন?
এখন আসিয়াই না বাজালে পয়সা দিবেন না, দিবেন তার জন্য বাজাই।
ওই জন্য আমরা বাজাই।
আই নাও পয়সা নাও তো, নাও না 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 যাও।
টাকা দিবা পার নাম কইলে তো হবে না, টাকা দিবা হবে। তোর বেটা তানে তো ইলা ঘটনা ঘটিয়া।
তোমার বেটা তাহলে আমার বেটার মোটরসাইকেল চুরি যাবে কেন? তোমার বেটারও দোষ আছে।
অত কথা বাদ দাও, তোমার বেটা মোটরসাইকেল আমার বাড়িতে, টাকা যদি না দিবা চান তোমার মোটরসাইকেল বিচি হন, আমরা চিকিৎসা করবো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমরা টাকা পয়সা দিব না, তোমার মোটরসাইকেল বিচিবেন না খাবেন খাও।
ওরা কুয়া বান্ধান।
হ্যাঁ যাও। থামিস কেন? কর কাজ হারামজাদা। তো হিপিস এক বেটা না একদমই নাই ফেলা থুম। এইবার জমি চাষ করার জন্য মুই ট্রাক্টর নিবা নাম, তোক দি কোদাল চোটাই নে মুই জমি চাষ করাম। থামিবা নাই, কাজ কর। হারামজাদা তুই কিনা জিরা পাশে ওঠ ওঠ। হ্যাঁ তোর কোনো জিরাজিরি হবে না। মোটর সাইকেল নিয়ে নে খুব ভোঁ ভোঁ করে বেড়ালো, এখন কাম কর।
মোক মাফ করে দে।
হ্যাঁ কোনো মাপ হবো না, কর জোর লাগা, একটা যেন খাল উচ্চার না থাকে, সমান করিব একদম। থামিলু কেন?
জল খাই আসুন জল।
হ্যাঁ জল খা আর ইনাই কাজ কর।
হারামজাদা ইয়ে গেল কুনা, তোক যদি মুই আজকা পাউং রে বেটা। ওই দিলীপ, মোর বেটাক রাস্তা দেখা পাইছি রে, ওই তো গাছে চড়ি আছে। তুই কি পাইস, পালাই বাঁচিব, পালাইতে যাবো কুনা। কাম কর হারামজাদা, পালাই যা।
কালকা করি।
কালকা আজকে সারা দিনটা করিব।
এই শালা আগামাকে রমেশ।
দেবো নাকি? এই দাঁড়া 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 দাঁড়া, দেবো, দাঁড়া দাঁড়া। দেবো, তুই যে মোক কামার ঢুকালু, কামটা তো করাই জানি কে, শুধু মোর পাঁচ হাজার টাকা শোনা গেল। দেহে কাম বালু গেনা চুল গেনা উলাবের করা যায়। মোক তো এখন বাড়ি থেকে প্রতিদিন চোদন দেহে, কি যে করা যায়।
আরে রমেশ শুন, মোটিনা না আরেকটা কাম আছে।
কি কাম? মুই সবাই বুঝা পাই, ডাউনলোড করিয়াং, তুই থাক মুই গিনু।
বাপরে মোর এখন আর কদরে নাই। আচ্ছা যা, মুখ যাবা হবে ভাই, পালাবা হবে, নাহলে মোর বাপ দেখা পাইলে দিবে আবার তলানি।
দীপু কই নাই, কই দীপু? হারামজাদা গেল কুনা ভাই, এটা ঘর তো নাই। হারামজাদা গেলে কুনা সকাল সকাল ভাই। দীপু কামের ভয়তে কুনা নুকাই বেড়া, তোর রেহাই নাই আর। ওই দীপু কুনা গেলে?
ওই বলে মামা বাড়ি গেছে।
ওয়াক ফের কে মামা বাড়ি পাঠাল কি?
অক মুই পাঠাওনি, ওই নিজে নিজে লুকাই লুকাই পালাইছে। ওর মামা সকালবেলা ফোন করে কয়, তারপর মুই জানা পানু। আর সকাল সকাল বাড়িতে না চিল্লাবেন না।
কামের ভয়তে তুই নুকাই পালালু, কি ব্যাপার? তুই কাজের ভয়তে মামা বাড়ি পালাইছি
হ্যাঁ মুই আর বাড়ি যাবা না।
কি? তুই বাড়িতে আসিবে না, তোর ঘর আসিবে। ভদ্রলোকের মতো বাড়ি চলে আয় কুচুং, আর যদি মুই যাম তোর কিন্তু খবর খারাপ আছে।
মোক মোটরসাইকেল আনি দে, নাহলে মুই বাড়ি যাবা না।
মোটর সাইকেল আনি দিম করতো, ওই জেদ করলে পাবা না স্যার।
না মোর মোটরসাইকেল লাগবে, আনি দে, ওই কইলে হবো না, নাহলে মুই বাড়ি যাবা না, কই দিন সোজা কথা।
হারামজাদা মোটর সাইকেল মানুষের হাত ঠ্যাং ভাঙ্গি থুই দিয়েছ, আর মোটর সাইকেলটা এখন যাইলে দিবে?
কেন দিবে না? টাকা দিলে দিয়ে দিবে।
টাকা কি তোর বাপ দিবে?
হ্যাঁ মোর বাবা তো দিবে, বাপ ছাড়া কে দিবে?
একটা বেটা তাও দিয়া বানানি কে আর নিজের বাপটাতে করে দিয়ে গেলে ওলা কি? যদি মোক মোটরসাইকেল আনি দেন তাহলে আমি বাড়ি যাম, আর নাইলে মই জিনা মন সিনা চল যাম, আর মোর মুখ দেখা পাবে না কোনোদিনও। হুম। মামা আরো আম খাম।
আরাম জাদা ফোন কাটি দে।
দেখো বেটার সাথে আর ঝামেলা করেন না, আমার তো একটাই বেটা, যদি কোনো কিছু হয়ে যায় তো তোমরা টাকা দিয়ে না মোটরসাইকেলটা আনি দাও।
আই তো তুইও ধরলু, এই তোর জন্য মুই আজকে বেটাটাকে ভালোভাবে শাসন করবা পারুংনি, তুই হচ্ছে সব নষ্টের।
আহা শোনো, মোটরসাইকেলটা তো পাবে, মোটরসাইকেল চালাবার জন্য তো তেল লাগবে, ওই তেলের টাকা আমরা দেবো না, তখন মোটরসাইকেলটা বাড়িতে না পড়ে থাকবে।
খালি মোটরসাইকেলটা দিলে হবে, মোটরসাইকেলটা তার জন্য তেলের টাকা দিবে হবে না। মোটরসাইকেলটাকে আমি ছাগলের মতন দূরি বাঁধে নিয়ে বেরাম রাস্তা, টাকা না দিয়ে কি করবে? একটা বেটা তাও খালি টাকা দিবে আমি আইনি কে তেলে টাকা দিব কি না, নাহলে কিন্তু আমি বাড়ি থেকে চল যাম, চল যাম, মই থাকবো না এটা বাড়ি।
আর দাঁড়া, দেখো এইবার খালি তেলের টাকাটা দিয়ে দাও, ইয়ার পর চাইলে আর দিবা নাই।
আজকাল তেলের জন্য টাকা পালু, আর কোনোদিনও পাবা নাইস।
কি সুন্দর হাওয়া।
দেখো, তোমার সাথে এভাবে বাড়ি থেকে ঘুরতে দিতে চাইছে না।
কেন?
আমি আর কতদিন থাকবো এরকম করে? কবে বিয়ে করবা?
এটাও ঠিক, তবে চিন্তা করো না, আমি সব ঠিক করে নেবো। হ্যাঁ
ওই মেয়ের সাথে তোকে বিয়া দিবা নাই,
না আমি বিয়া করলে উহাকে করিম, নাহলে আমি করবো না।
জেদ করিস না, ওগুলো ভালোবাসা টালোবাসা করে বিয়ে দিব না, দেখে শুনে তোকে ভালোভাবে বিয়ে দেবো।
বিয়া করলে আমি উহাকে করিম, নাহলে আমি করবো না। তোমরা বিয়া দিবেন কিনা ওর সঙ্গে সেটা কও,
আহা দেখ বেটা, এটা হচ্ছে তোর বেয়া শাদি জীবনের ব্যাপার, এই না ভাবে চিন্তে দেখি শুনে করবা হবে। তোর মা যেটা করছে সেটা শুনে, ওলা বেয়া করিস না, আমরা ভালো মেয়ে তোকে দেখিয়ে না বেয়া
তোমরা বিয়া দিবেন কিনা সেটা কও।
না, আমরা বেয়া দিবা না ওর সঙ্গে।
তাহলে এই মোবাইল, এই চাবি আর এই বাড়ি টাড়ি মুই থাকবো না। মোর মোবাইলের দরকার নাই, মোর মোটর সাইকেলের দরকার নাই, আর মোর এইটা বাড়িও দরকার নাই। মোর দরকার বউ, সেটা তোমরা দিয়া পার না, তো মোর কথা কয়ে লাভ নাই। এটা বাড়ি থেকে মুই গিনু, আর কোনোদিনও আসবে না।
আবার যাস না, যাস না, দাঁড়া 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 বেটা দাঁড়া, যাস না রে বেটা।
দাদা একটা ফোন করবো, তোমার একটু মোবাইলটা দিবা? আমার না মোবাইলটা নাই। আচ্ছা দাদা। হ্যালো, আমি দীপু বলছি গো।
হ্যাঁ কি গো,
হ্যাঁ বলছি কি, আমি না বাড়ি থেকে বের হয়ে আসছি, আমি আর কোনোদিনও বাড়িতে যাব না।
বাড়ি থেকে বের হয়ে আসছো মানে কোথায় যাবা তুমি?
আমি যেখানে মন সেখানে চলে যাব, কিন্তু আমি আর বাড়ি কোনোদিনও যাব না। তুমি ভালো থেকো।
তাহলে তুমি কিসে যাচ্ছ?
আমি এখন টোটোতে যাচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হলো, তোমরা কেন আসছো এখানে?
কি রে দীপু, কেন এরকম করেছি? মাথা গরম করলে চলবে? বাড়িতে একটাই বেটা।
আরে আমি বাড়ি থেকে বাড়ি আসি।
হ্যাঁ এরকম কোনটা বাড়ি চ।
না রে মুই যাম না,
দেখো একটু বোঝার চেষ্টা করো, বাড়িতে চলো, আমি তোমার বাবা মার সাথে কথা বলছি।
আমি বাড়ি থেকে বের হয়ে আসছি, আমি আর বাড়িতে যাবোই না।
আর তোর মা কান্দেছে রে।
আরে যাম না রে মুই, আমি যেখানে মন সেখানে চলে যাব, আর না হলে তোমাদের বাড়িতে যাব।
তো কোথায় যাবা? তুমি পাগল নাকি? বিয়ের আগে আমাদের বাড়িতে যাবা, লোকে কি বলবে?
তোমরা আসছো কেন? তোমরা যাও না, আমি আমার চিন্তা করতে হবে না তোমাদের।
আচ্ছা ঠিক আছে চলো, তুমি আমাদের বাড়িতে চলো, মাথা ঠান্ডা করো।
তোমরা আমার সাথে স্ক্যাম করছো, আমি যাব না। তোমার বাড়ির নাম করে আমার বাড়িতে নিয়ে যাবা, তোমরা যাও, তোমরা যাও, আমি যেখানে মন সেখানে চলে যাবো।
দেখো আমার মাথা গরম করবে না বলে দিচ্ছি, আমার মাথা গরম হলে কিন্তু আমি কিছু বুঝবো না। তুমি বাড়ি যাবা কিনা বলো? তুমি যদি আজকে বাড়ি না যাও তোমার আমার সম্পর্ক এখানেই শেষ। তুমি কি সেটাই চাও?
আমি তো সেটা বলছি না।
আমি অত কিছু জানি না, তুমি আমার সাথে এক্ষুনি বাড়ি যাবা। আমি বললাম তো তোমার বাবা মার সাথে আমি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে যাব।
তাহলে চলো বাড়িতে চলো, যাবা তো? আমার দিব্যি খেয়ে বলো।
আচ্ছা যাব।
ঠিক আছে, আমি বাইক নিয়ে যাচ্ছি, তোমরা গাড়িতে যাও।
আর খবরদার এভাবে বাড়ি থেকে বের হবে না। মা, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, তোমার ছেলেকে আমি অনেক ভালো রাখবো, তোমরা মানে নাও। আর তোমার ছেলেকে আমি বলে দিয়েছি আর কোনোদিনও বাড়ি থেকে যাবে না। এই ক্ষমা চাও, ক্ষমা চাও, মার কাছে ক্ষমা চাও।
কি যুগ পড়িল রে বাবা, মেয়ের মাও নাই, মেয়ের বাপও নাই, মেয়ে নিজেই আসে উল্টা হামাকে বুঝা। হায় সর্বনাশ।
এই কি বলছি, ক্ষমা চাও।
আমাকে যদি একটুকু না মানতে পারে, আমি এভাবে এইভাবে এইভাবে থাকতে পারবো না বাড়িতে।
আবার বেশি বেশি বলে, চুপচাপ ক্ষমা চাও মায়ের কাছে, ক্ষমা চাও।
ঠিক আছে, মুই আর বাড়ি থেকে যাবো না, ক্ষমা করে দেন, কিন্তু মোক ইয়ার সঙ্গে বেড়া দিবা হবে।
আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে। ছি ছি ছি, বাপ রে বাপ, মান সম্মান কিছু নাই এমন, শেষ করে দিল সব।
এই নাও পটল ভাজা খাও।
আচ্ছা ইয়ে সেদিনের পর থাকি আর তেল ভরার টাকাও চাইনি, এদিক প্রত্যেক দিন মোটর সাইকেলটা নিয়ে ঘুরে বেড়াহা, তাহলে এই তেল ভরার টাকালা পাহা কোন জায়গার থাকি?
ওই মেয়েটাই মনে হয় টাকা দেয়।
হবাও পারে, কোয়া যায়নি। এখনকার মেয়েগুলার যে টাকা, এই বলে কন্যাশ্রীর টাকা, এই বলে মোবাইল কেনার টাকা, এই বলে স্কলারশিপের টাকা, এমার তো এখন টাকারে অভাব নাই।
হ্যাঁ কি করে করুক, ওমরাই খরচা করে, ওমরাই ঘুরে, আমার কি না। বাইরে তো অনেক কাজ আছে, বাড়ি ঘরগুলো ঝাড় দিবা হবে, যাই ঝাড় দি।
দে
আ দীপুর বাপ, আরে তাড়াতাড়ি এদিকে আসো তো।
কি হয় কি তুই ডোডাইস কেন?
এই দেখ তোর বেটা কি করে থয়া।
কি হায় সর্বনাশ, এ কি করিয়া আইলা, ব্যাংক খুঁটি ভাঙি নে মোর টাকা চুরি করে নিয়ে গেলে। চক আর কয়েকদিন জমাইলে ব্যাংক খুঁটিটা ভরে যাবে, এই টাকা দিয়ে একটা জমি বন্ধক নিবা হবে। হারামজাদা, তুই মোর ব্যাংক খুঁটি জমা নিয়ে টাকা চুরি করে করে মোটরসাইকেলের তেল ভরে বেড়াইস, এই জন্য মই কম।
মুই তো আগে চলে যাবা চাইনু, বেকার ঘুরি আসছাং, মোক বোকা বকি করেন তো মোর মুখ আর কোনোদিনও দেখা পাবো না।
এই আবার চলে যা।
ভগবান।